আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি একটা পিসি বিল্ডের ভিডিওতে। রিকোয়েস্টেড, কারণ হলো আমাদের আসলে অনেক কমেন্টে অনেকে বলেন যে আমার বাজেট আসলে 50,000 টাকার আশেপাশে, বাট কমপ্লিট পিসি হতে হবে, একটা মোটামুটি আপডেট জেনারেশন, সব ধরনের কাজ করব। কী ধরনের কাজ করব? মোটামুটি হয়তো গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে চান, তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং করতে চান, ডিজিটাল মার্কেটিং করতে চান, অফিস ওয়ার্কগুলো করতে চান, পড়াশোনার যাবতীয় কাজকর্ম করতে চান এবং ভবিষ্যতে আপডেট করার কিছুটা রাস্তা ওপেন করে করতে চান, তাদের জন্য। অর্থাৎ আপনার বাজেটটা যদি হয় 50-এর আশেপাশে, ধরেন 50,000, 48,000 অথবা 52,000, 53,000, মানে এর আশেপাশে যদি আপনার বাজেট হয় তাহলে আপনি কেমন একটা পিসি বিল্ড করতে পারেন ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার ধারণা হয়ে যাবে। আর হ্যাঁ, এই ভিডিওটাতে আমি যে প্রাইসগুলো বলেছি এবং বাজেটটা বলেছি, এখানে অনেকটা কস্ট কাট করাও সম্ভব। অর্থাৎ আপনি এই পিসিটা অনেক কম খরচেও বিল্ড করতে পারেন, আপনি আরও খরচ বাড়াতেও পারেন। তো একটু অবশ্যই ভিডিওটা দেখবেন না টেনে, আশা করি আপনার উপকারে আসবে। বন্ধুরা, প্রথমত হচ্ছে কেসিং নিয়ে কথা বলি একটু। কেসিং আমি একটু কস্ট কাট করতে পারি নাই, মানে বাজেট একটু বাড়িয়ে দিয়েছি। আপনি চাইলে অনেক কম খরচে কেসিংটা নিতে পারেন। এটা মোটামুটি 3800 টাকার আশেপাশে পাওয়া যায়, অ্যাপটেকের 8320 মডেল। তো এটা হচ্ছে সামনে তিনটি ফ্যান আছে, টপে দুটি আছে, পিছনে একটি আছে। আর সামনটা দেখতে না মনে হয় যে ফ্যানগুলো মনে হয় উল্টা পাশে লাগানো আর কি। তো যাই হোক, এটা উল্টা পাশে লাগানো না, এটা ডিজাইনটা এরকম। তো যাই হোক, এই কেসিংটা থাকছে আজকের এই পিসি বিল্ডের সাথে। মোটামুটি কেবল ম্যানেজমেন্টের জন্য সাইডে আছে জায়গা ভালো, বটমে পাওয়ার সাপ্লাই পজিশন, ইউএসবি পোর্টগুলো টপে আছে। আমার মনে হয় যে বাজেটের মধ্যে খুবই একটা রাইট চয়েস হতে পারে। যদিও কেসিংটা মাইক্রো এটিএক্স, আপনি এটিএক্স মাদারবোর্ডও এটাতে ব্যবহার করতে পারবেন। তো এই কেসিংটা যদি আপনি নিতে চান, শুরুতে বলেছি 3800 টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। তো আমাদের 50,000 সামথিংয়ের মধ্যে 3800 টাকা অলরেডি শেষ হয়ে গিয়েছে। এরপর আমি অন্যান্য কী কী কম্পোনেন্ট দিয়েছি। সবচাইতে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হচ্ছে প্রসেসর পছন্দ করা। আমরা প্রসেসর হিসেবে দিয়েছি ইন্টেলের কোর i5 12 generation, এটার মডেল হচ্ছে 12400, 6 কোর 12 থ্রেডের প্রসেসর। মোটামুটি বর্তমান মার্কেটে বেশ একটা বাজেট ফ্রেন্ডলি, ইন্টেলের একটা রাইট চয়েস প্রসেসর। তো এটা থাকছে এই পিসি বিল্ডের সাথে, এটা 3 বছর ওয়ারেন্টি থাকে। আর এটা নিতে চাইলে আপনাকে হয়তো 16,800, 17,000 বা এর আশেপাশে খরচ করতে হবে। আপনি দাম দর করে নিলেন, যেখান থেকে নেন সমস্যা নাই, জাস্ট একটু দেখে শুনে দাম দর করে নিলেন, যতটা কমে পান সেটা আপনার জন্য অবশ্যই ভালো। এরপর হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড আমি বরাবর যেটা বলি, অবশ্যই অথেন্টিক মাদারবোর্ড ব্যবহার করবেন। এটা হোক গিগাবাইট, হোক এসুস, হোক এমএসআই, হোক বায়োস্টার, তবে হ্যাঁ অরিজিনাল মাদারবোর্ডগুলো নেবেন, তাহলে মাদারবোর্ডটা একটু ওয়ারেন্টিতে আসার সম্ভাবনা যেহেতু বেশি থাকে, সো এটা বিষয়টা মাথায় রেখে আপনি কাজ করবেন। তো এই মাদারবোর্ডটা থাকবে এই 610 DDR480 motherboard, 11,000 টাকার আশেপাশে পাওয়া যায়, অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের ওয়ারেন্টি আছে। এরপরে একটা প্রয়োজন হচ্ছে এসএসডি। আমরা একটা এসএসডি দিয়ে দিয়েছি, এখানে একটু কস্ট কাট করেছি, 256 জিবি দিয়েছি, গিগাবাইট একটা অথেন্টিক এসএসডি, 2750 থেকে 2800 টাকার আশেপাশে পাওয়া যাবে, 3 বছর ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তে থাকার মতো। স্ট্যান্ডার্ড রিড রাইট স্পিড খুব আহামরি বেশিও না কমও না। জেন 3-তে যেটা এখন সবচেয়ে বেশি ভালো, মানে বেশি ইয়ে থাকে, মানে রিড রাইট স্পিডটা থাকে সেটাই আছে। 3 বছর ওয়ারেন্টি প্রোডাক্টটা নিতে পারেন, এটা একটা রাইট চয়েস হতে পারে। এরপর হচ্ছে র্যাম। র্যাম আমি এখানে ব্যবহার করছি 16 জিবি কিংসম্যান গেমিংয়ের। আপনি যে কোনো র্যাম নিতে পারেন, কোর্সিয়া নিতে পারেন, কিংসম্যান গেমিং নিতে পারেন, আরও অনেক ব্র্যান্ড আছে, সেগুলো একটু দেখে শুনে নিলেন আর কি। তো এটা 8 জিবি নয়, এটা 16 জিবি কিন্তু, যেহেতু র্যামের দুটি র্যামের স্লট আছে এই মাদারবোর্ডে, আপনি হয়তো যদি 16 জিবি নেন, পরে আরেকটা 16 জিবি লাগাই নিলেন, এটা নিতে চাইলে হয়তো 4200, 4300, 4400, 4500, বিভিন্ন জন বিভিন্নভাবে সেল করছে, আপনি দেখে শুনে নিলেন, যতটা কমে পান সেটা আপনার জন্য ভালো। তো এই র্যামটা থাকছে 16 জিবি ভেরিয়েন্টে। আচ্ছা, এরপরে একটা পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটা আপনি চাইলে একটু কস্ট কাট করতেও পারেন, কিন্তু এখানে আমি দিয়েছি একটা অ্যান্টিকের মেটা পাওয়ার সাপ্লাই 350 ওয়াট জেনুইন। এটা সার্টিফাইড পাওয়ার সাপ্লাই না, তবে 350 ওয়াট জেনুইন আছে। আপনি এখানে আরও কম দামের অনেক পাওয়ার সাপ্লাই আছে, 1000-1200 টাকা কস্ট কাট করা যাবে। এই জন্য আমি শুরুতে বলেছি এই পিসিটা 48,000 টাকাতে বিল করা যাবে, আরও কমে বিল করা যাবে। তো এই পাওয়ার সাপ্লাই থাকবে, এটা মোটামুটি নিশ্চিন্তে থাকার মতো। তবে হ্যাঁ, যদি আপনি কখনো গ্রাফিক্স কার্ড আপডেট করেন সেটার সাথে ম্যাচিং করে পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন, এই ভুলটা কখনোই করবেন না। তো যাই হোক, এই পাওয়ার সাপ্লাইটা থাকছে, এটা হয়তো আপনার কত 2650 থেকে 2700 টাকার আশেপাশে পাওয়া যায়। এরপর একটা ভালো মানের কিবোর্ড মাউস লাগবে। ভালো মানের মানে কিবোর্ড মাউসের মধ্যে আমার একটা ভালো লাগার ব্র্যান্ড হচ্ছে রাপু। যদি এটা নিয়ে আমি এর আগে এভাবে কথা বলি নাই, তো আমার মনে হয় একটু বলা উচিত, যেহেতু এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকে এবং খুব বাজেট ফ্রেন্ডলি। রাপুর NK 2600 মডেলের এই কিবোর্ডটার দাম ধরুন হচ্ছে 700 টাকার আশেপাশে, আর এই মাউসটা হয়তো 350 বা এর আশেপাশে পেয়ে যাবেন। তো এই কিবোর্ড মাউসটা যদি আপনি নেন 2 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং এটা কোয়ালিটি প্রোডাক্ট। এর টাইপিং স্পিডটা কিন্তু যথেষ্ট ভালো, মানে খুব স্মুথ টাইপ করা যায় এবং মাউসটাও যথেষ্ট মানে স্টেবল, এটা নিতে পারেন। আচ্ছা, মোটামুটি আমাদের পিসি রেডি হয়ে গিয়েছে। এখন আমাদের প্রয়োজন মনিটর। মনিটরের বাজেট দেখা যায় যে অ্যাভারেজে আমাদের 9-10 হাজার, 10,500, 11,000 থাকে। তো আমি আজকে একটা মনিটর ধরেছি, খুবই বর্তমান মার্কেট ট্রেন্ডিংয়ে থাকা একটা মনিটর। এটা হচ্ছে MSI এর MP 225, অর্থাৎ 225 মডেল। এটার বিশেষত্ব হচ্ছে এটা IPS panel আর 100 হার্জ রিফ্রেশ রেট, তারপর হচ্ছে মোটামুটি আই কেয়ার যদিও তার ডিরেক্টলি বলেনি, এখানে IQ check বলা হয়েছে, তারা বলেছে এটাকে। আর এটা anti flicker free low blue light, মানে ব্লু লাইটটা কম আছে, যেটা আপনার চোখের ইফেক্টটা খুবই কম করবে। এই IPS panel মনিটরটা আপনি নিশ্চিন্তে এখন পছন্দ তালিকা রাখতে পারেন। এটা কিনতে চাইলে হয়তো আপনাকে 10,500 থেকে 10,800 টাকার আশেপাশে খরচ করতে হবে। আচ্ছা বন্ধুরা, এগুলোই ছিল মোটামুটি কম্পোনেন্ট। আমার মনে হয় যে যদি আপনার বাজেট হয়, যদি আপনি সেম হুবহু নিতে চান তাহলে হয়তো আপনাকে 52,000 প্লাস খরচ করতে হতে পারে। আর এখানে ধরুন আপনি কেসিংটা যদি ধরুন 2,000 টাকার আশেপাশে নেন, তাহলে ধরুন এখানে 1,800 টাকা কমে গেল। তারপর হচ্ছে পাওয়ার সাপ্লাইটা যদি আপনি 1,300-1,400 টাকার মধ্যে নেন, এখানেও হয়তো 1,000 টাকার মতো কমে যাবে। তার মানে হচ্ছে যে 49,000 টাকা বিল করা যাবে। আপনি হয়তো এখানে মাদারবোর্ডটা 22 টান নিলে এখানে 1-1.5 হাজার টাকা কমানো যাবে, MSI নিলেও 1-1.5 হাজার টাকা কমে যাবে। তার মানে এখানে অনেক কস্ট কাট করা সম্ভব। আপনি আপনার প্রয়োজন মতো নেবেন। যেহেতু আমরা 16 জিবি র্যাম ব্যবহার করেছি, আপনার প্রয়োজন কম হলে 8 জিবি নিলেন।
এভাবে কস্ট কাট করা যাবে। তো আমার মনে হয় যে আপনি কস্ট কাট করার দরকার নাই, যদি আপনার বাজেট 50,000 প্লাস মানে 52,000, 51,000, 53,000 এর মধ্যে হয়, তাহলে সেম প্ল্যানিংটা নিতে পারেন, আপনার জন্য অবশ্যই একটা রাইট চয়েস হয়ে যাবে। আমি আপনাদেরকে জাস্ট তথ্য দিয়ে সহযোগিতা করি, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। এই ভিডিওর রিকোয়েস্ট অনেকেই করেছিলেন, আমার মনে হয় তাদের উপকারে আসবে। আর আপনি চাইলে এই ধরনের পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে বিল্ড করতে পারেন, আসতে পারেন, আমাদের ঠিকানা স্ক্রিনে আছে, ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।